Hello friends, good morning. আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়েছে আমি আর বাবা দুজনেই ডক্টর দেখাতে। বাবার অলরেডি আগে অ্যাপয়েন্টমেন্ট ছিলই। বাবার যেহেতু গ্লুকোমা আছে তাই আমরা একটা মিনিমাল চেক আপে রাখি সব সময় প্রতি ছ মাস অন্তর অন্তর। আজ তারই ডেট পড়েছে, সকাল সকাল ছুটতে হচ্ছে তাই এখন প্রায় অলমোস্ট সাড়ে ছটা মতন বাজিয়ে বেরিয়ে পড়েছি দুজনেই। সাতটা পনেরোতে তো ট্রেন আমাদের। বাবা খুব ভিড় ট্রেনে ট্রাভেল করতে পারে না, তাই একটু সকাল সকাল নিয়ে যাই যেন ট্রেনটাও ফাঁকা থাকে তুলনামূলক। কল্যাণী সীমান্ত ট্রেনটাতে চেষ্টা করি যাওয়া আসা করতে। আজ রোদটা একটু কম আর এখন সকাল সকাল গরমটাও অনেকটা কম, তাই আজ বাঁচোয়া, নাহলে তো নাজেহাল হতে হতো। বাবা যেহেতু সাথেই যাবে, গাড়ি পার্ক করে যেতে পছন্দ করে না, তাই কাকুই আমাদের ভরসা। আর তাড়াতাড়ি একটু বেরোনোর কারণ এই সময় প্রায় তিনটে ট্রেনের জন্য আটকে পড়তে হয়, অনেকটা দেরি হয়ে যায়, তাই সেই বুঝেই ব্যবস্থা। আর একটা ভালো ব্যাপার কি, আজ তো ডক্টর দেখাতেই হতো আমাকে, এক কাজে দু কাজ হয়ে যাবে এই আর কি। মাঝের অনেক ক্লিপ আমি নিতে পারিনি কারণ একটু ছোটাছুটি করতে হয়েছে। এখন ওয়েট করছি, বাবা একটা টেস্ট করাতে গেছে, ততক্ষণ তোমাদের সাথে রুডিকে একটু দেখা করিয়ে দিলাম। আজ মায়ের আসার কথা ছিল, দিদুনকে রেখে আমরা কোথাও এক মুহূর্তের জন্য বেরোতে পারি না, তাই আমি একা। জামাই তার কর্তব্যে এতটুকু ত্রুটি রাখতে পছন্দ করে না, ব্যাস সকাল সকাল শুধু বউকে সঙ্গ দিতে না, আজ শ্বশুর মশাইয়ের সঙ্গী হতে এখানে হাজির। আর জানো তো এখানে তো অনেক সকাল সকাল আসতে হয়, এখানে আসলাম আর এত ঘুম পায়। আগের দিন তো একা একাই ঘুমিয়ে পড়েছিলাম, তাও আজকে একটা সঙ্গী পেয়েছি। এই যা।
মেবি মেবি আজকে স্কিপ করাই উচিত, বুঝেছিস?
অপারেশনের পরেও বিরিয়ানি খাওয়াটা উচিত না। আমরা ব্যারাকপুরে এসে আমাদের আলটিমেটলি চোখটা দেখাতেই হলো। আর এখন কিছু একটা ড্রপ দিয়েছে আমাকে এই রেটিনাটা চেক করানোর জন্য, আর ওই ড্রপে আমি কিছু দেখতে পাচ্ছি না, কোথায় ভিডিও, কোথায় অডিও, কোথায় ফটো। এমনকি মানে আমার পাশের লোকজনকেও খুব ঝাপসা দেখছি। এটা ন্যাচারাল ব্যাপার, এটা হয়, কারণ আমাদের আইবলটা অনেকটা বড় করে দেয় তো প্রবলেম হয়। তো এখন আমরা যাচ্ছি দাদা বৌদিতে বিরিয়ানি খেতে। বাবা একটু ওয়েট করছে কারণ বাবার লেজার করানো হবে। তো রুডি বললো যে অপারেশনের আগে বাবাকে কিছু এইসব হেভি ফুড না খেতে, তো সেই জন্য বাবা নর্মাল কিছু খেয়ে এসছে। এখন আমি আর রুডি যাচ্ছি, আমার দেখানো কমপ্লিট। মেজর, খুব মেজর কিছু হয়নি, তবে একটা মাইল্ড একটা মানে কি হয়েছে, চির খেয়ে গেছে আমার চোখের ভেতরে। তো ওটা বললো ঠিক হয়ে যাবে, আর এক সপ্তাহ পর আবার দেখাতে বলেছে। বাট এমন সিচুয়েশন আমি চশমা পরেও কিছু দেখতে পাচ্ছি না। মানে আগে তো রোদে বেরোলে আমার সানগ্লাস কাজ করতো, তবে আজকে আমার সানগ্লাসও কাজ করছে না, আর আমি তো কিছু দেখতেই পাচ্ছি না। বাড়ি যাবো কি করে সেটাই ভাবছি। তারপরে আবার বাবার চোখে প্রবলেম, আবার আমারও চোখে প্রবলেম, সমস্যা। আবার ওয়ান উইক পরে এসে ওনাকে চেক করাতে বলেছে। আহ
হুম।
রোদ উঠছে, এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে সকালবেলা জোর বৃষ্টি হলো, এখন আবার আকাশ ভর্তি মেঘ, কিন্তু রোদ উঠে গেছে। চলো ঢুকি খেতে আগে।
আমরা পৌঁছালাম দাদা বৌদিতে, খুব খিদে পেয়েছে জানো তো, আর একেবারে বিরিয়ানি খাবো বলে আর কিছুই খাইনি, সকাল থেকে কেউই কিছু খেয়ে বেরোয়নি। বাবা ভাত খেয়ে অপেক্ষা করছে, এখন ওদের লাঞ্চ টাইম তো, তাই মোটামুটি পেশেন্ট দেখা বন্ধ, তবে ওপিডি পুরো ক্লোজ হলেই বোধহয় বাবারটা শুরু করবে। আর এখানটা আসলেই মনে হয় জানো তো বিরিয়ানির গন্ধেই আধা পেটটা ভরে যায়, পুরো চারিদিকটা গন্ধে মম করতে থাকে। আজ আমরা নিচে জায়গা পাইনি বসার, তাই আমরা দুজনে মিলে ফার্স্ট ফ্লোরেই যাচ্ছি লিফটে করে। তবে আমি তো সবকিছুই চোখে ঝাপসা দেখতে পাচ্ছি, খাবারটাও যদি ঝাপসা দেখতে হয় তাহলে খেয়ে কি মজা আছে বলো তো। এই আমরা পৌঁছালাম, আমরা যেহেতু দুজন আছি তাই একটু ওয়েট করতে বললো, একটা সিট এখনই ফাঁকা হয়ে যাবে। সব সময় এমনই ভিড়, যখনই যেই ফ্লোরে যাই সেই ফ্লোরেই সেম ভিড়, কোথাও বিন্দুমাত্র ফাঁকা পাওয়া খুব মুশকিলের ব্যাপার। তবে আজ আমার সমস্যার কারণে মেনু দেখার দায়িত্ব পড়েছে রুডির ওপর। আমি এটাই বললাম কি কোনো অপশান বাছার দরকারই নেই, একেবারে মাটন বিরিয়ানিতে কনভার্ট হয়ে যাও, কারণ এইখানে আসার পর আমার অন্য কোনো আইটেম চুজ করতে একদম ভালোই লাগে না। চারিদিক থেকে তো ম্যাক্সিমাম মানুষ এই বিরিয়ানির লোভেই এখানে আসে, আর আমি নিজেকে কি করে কন্ট্রোল করে রাখি, বিরিয়ানি তো আমাকে এখানে আসলে টানতে থাকে। এই এতক্ষণে জায়গা পেয়ে আমি বসলাম, আমি আগেই হাত ক্লিন করে এসেছি, এখন গেছে রুডি, আর ততক্ষণে এসে গেছে ওদের স্যালাড আর সেই পুদিনার চাটনি। বিশ্বাস করো এই চাটনির লোভে আমার আরও বিরিয়ানি খেতে ভালো লাগে। আমি তো সামনে আসলেই আর ওয়েট না করতে পেরে শসা দিয়ে খেতে শুরু করে দিই। আর অর্ডার দেওয়া বিরিয়ানি আমাদের কাছে আসতে আসতে আমার মোটামুটি এই চাটনির বাটি হাফ শেষ হয়ে যায়। তবে তোমাদের সাথে গল্প করতে করতে আজ আসল জিনিস এসে হাজির, কলাপাতার ওপর মাটন বিরিয়ানি। তবে আজকে একটা জিনিস তোমরা অ্যাবনর্মাল দেখবে, আমাকে আর রুডিকে পাশাপাশি সিটে দেখবে না, তার কারণ আজকে সিটটা আমরা পাশাপাশি পাইনি, সামনাসামনি সিটেই বসতে হয়েছে। আমরা বলেছিলাম অ্যাডজাস্ট করে দিতে, কিন্তু ওরা বললো যে তোমাদের অ্যাডজাস্ট করে দিলে সাইডে যাতায়াতের একটু প্রবলেম হবে। তাই রুডিকে বললাম তুমি আগে টেস্ট করে একটু রিভিউ তো দাও। তবে এত গরম, বেচারা না মাটনটা তুলতে পারছে না, আলুটা ভাঙতে পারছে না, ভাতটা সরাতে পারছে। কতক্ষণ ধরে বেচারা চেষ্টা করছে এই মাটনটাকে তোলার জন্য। আমি সবাইকে দেখাতে বললাম যে মাটনটা একটু তুলে দেখাও সবাইকে যে কিরম পিস দিয়েছে আর কতটা এখানকার মাটন জুসি হয়, কিন্তু ও বেচারা আর তুলে উঠতে পারছে না, এতটাই গরম এটা। এতক্ষণের প্রচেষ্টার পর বেচারা বের তো করতে পেরেছে, কিন্তু ওটা তুলে তোমাদেরকে দেখাবে যে সেটা আর রুডির দ্বারা সম্ভব হচ্ছে না। তাই আমি বললাম তুমি ছেড়ে দাও, এই গরমে হাতে লাগবে, কোনো দরকার নেই, তুমি খেতে শুরু করো। আমরা তো মোটামুটি এখানে অনেকবারই এসেছি, কখনোই ওর কাছ থেকে এই অভিযোগটা আমি পাইনি, তবে এবার ওর কাছ থেকে একটা অভিযোগ পেলাম। এটা শুনলে তোমাদেরও একটু আমার মতন হাসিই পাবে, ও বেচারা নিজেও বলে নিজেও হেসে দিয়েছে। অভিযোগটা শুনলে তোমরা তো হাসবেই, আমিও হেসে দিয়েছিলাম, ও বেচারা নিজেও কন্ট্রোল করতে না পেরে হেসেই দিয়েছে। আসলে কলা পাতার ওপর মাটন বিরিয়ানি দিয়েছে সেটা তো ঠিক, কিন্তু প্লেটটা এত ছোট দেওয়ার কারণটা কি, এটাই ওর অভিযোগ। আসলে ও বেচারা বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে খেয়ে অভ্যস্ত, এখানে না পারছে আলুটাকে সাইড করতে, না পারছে মাটনটাকে সাইড করতে, আর না পারছে ভাতটা ঠিকঠাক খেতে, কি সমস্যায় পড়েছে বেচারা। তোমরাই বলো দেখি, ওর অভিযোগের কি যথেষ্ট কারণ নেই বলো তো? তবে এখানে এসে যতবারই ওর থেকে আমি রিভিউ চাই, ও একটাই কথা বলে যে এখানকার বিরিয়ানি যেমন হয় ঠিক তেমনই। তবে একটা জিনিস কি জানো তো, যত বড় রেস্টুরেন্টই হোক না কেন এই বিরিয়ানি হাত দিয়ে ভালো করে আলু মাংস ছিঁড়ে রাইসের সাথে খাওয়ার যে আলাদা মজা, সেই মজাটা কি স্পুনের সাথে পাওয়া যায় তোমরাই বলো তো? তবে এখানকার মাটনের পিস, রাইসের কোয়ান্টিটি আর আলু যেই রকম সফট হয় সেই নিয়ে তোমাদেরকে বলার তো কোনো কথাই নেই। তবে একটা জিনিস কি বলো তো, এখনকার বিরিয়ানির যা টেস্ট তার থেকে ওই টিনের চালের বিরিয়ানির টেস্টটা যেন শত গুণে ভালো ছিল জানো তো। আর এটা জানবো নাই বা কেন বলো তো, আমি তো সেই সময়কার দাদা বৌদির কাস্টমার। ব্যাস আমাদের কাজ শেষ, আমরা স্টেশনে চলেও এসেছি, আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে। আবার এখন আমরা কল্যাণী সীমান্ততেই যাব। যাওয়ার সময়ও খুব বেশি ওয়েট করতে হলো না, আর আসার সময়ও ওয়েটিংটা একটু কমই, অ্যানাউন্সমেন্ট অলরেডি হয়েই গেছে। রুডির দিকেরও অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তাই রুডিকে বললাম তুমি চলে যাও, বেকার বেকার এখানে এসে আবার ট্রেন ধরিয়ে আবার যেতে গেলে তোমার ট্রেনটাই মিস হয়ে যাবে। রুডি ডাউনের দিকে চলে গেল আর আমি আর বাবা আপের দিকে চলে আসলাম। তবে বিশ্বাস করো রোদ নেই তো কি হয়েছে, এত মারাত্মক গরম আজকে। সকালবেলা ব্যারাকপুরের দিকে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে, কে বলবে এই স্টেশন চত্বর দেখে দেখো। আর আমার বাবা যত কম বলবো তার কথা ততই ভালো। তার নাকি একটা মাইনর অপারেশন হয়েছে আজকে, লেজার করানো হয়েছে বাবাকে। দেখো তাকে দেখে কি তোমরা কিছু বুঝতে পারছো? নিজের মতো ঊর্ধ্বশ্বাসে চলতে রয়েছে। এদিকে রুডিও রুডি স্টেশনে পৌঁছে গেছে, দুজনে একসাথেই হাঁটতে শুরু করলাম। তার কারণ মোটামুটি এক জায়গা থেকে দুজনে ট্রেনে উঠবো, তাই ট্রেনে উঠে মূলত তোমাদের সাথে কোনো রকম ক্লিপ শেয়ার করতে পারবো না, এটাই স্বাভাবিক। তাই একেবারে কাঁচরাপাড়া স্টেশনে নেমেই তোমাদের সাথে আবার আড্ডা দিতে আসলাম। আকাশটা দেখতে কি ভারী মারাত্মক সুন্দর লাগছে, শুধু দেখো। সবাই ট্রেন থেকে নেমে এমনিই তো ছুটতে থাকে অটো ধরার জন্য। মনে হচ্ছে নীল আকাশে কতগুলো সাদা মেঘ এক জায়গায় হয়ে একটা পাহাড় বানিয়ে রেখেছে। ওপারে যাওয়ার জন্য এই অদ্ভুত জায়গাটা তো আমাদের ক্রস করতে হয় জানোই, তাই এখন আর তোমাদের সাথে কথা বলতে পারবো না। আর এই দেখো বাবা এক্ষুনি হড়কে যাচ্ছিল, সিঁড়ি দিয়ে নামতে গিয়ে একটু স্লিপ করে গেছিল।
এই এখন প্রায় সাড়ে চারটে মতন বাজে, এই বাড়িতে আসলাম। পুরো এক্সস্টেড হয়ে আছে দেখে বুঝতেই পারছো। সকালে বেরিয়েছি তাই স্নান করে বেরোয়নি। সাতটা কুড়ির যে ট্রেনটা আমরা ধরি, মানে সাতটা পনেরো যে কল্যাণী সীমান্তটা ধরি সেটাতে গেছি। সুতরাং স্নান টান করে যাওয়ার ব্যাপার নেই, ভেবেছিলাম তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাড়াতাড়ি বলতে ওই ভেবেছিলাম দুটোর মধ্যে চলে আসতে পারবো আগের দিনের মতন, কিন্তু সেটা তো হলোই না। আস্তে আস্তে এখন সাড়ে চারটে বাজলো। এখন স্নান করব, খাওয়া দাওয়া করে তো এসেছি দেখেইছো, ব্যারাকপুরে যাবো আর দাদা বৌদিতে খাবো না সেটা হয় না, কিন্তু না খেলেই ভালো হতো। ওই বিরিয়ানি সিরিয়ানি খেয়ে আরও বেশি আমার গরম লাগছে। যাই হোক এখন ঘরে ঢুকবো, স্নান করবো। আমাদের ওয়াশরুমটা আবার আজকে ঠিক করতে এসছে এখন। আর বাবার চোখের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে একটা মাইনর অপারেশন টাইপসেরই হয়েছে, তো সেটাকে একটু তো অ্যাবনর্মালিটি লাগবেই। তো আজকে বাবাকে বললাম তুমি আর দোকানে যেও না, এখন জানি না কি করবে, বাবাও ফ্রেশ ট্রেশ হবে, হয়ে শোবে। তারপর মানে গরম মারাত্মক লেভেল, একটুও রোদ নেই, একটুও কিছু নেই, কিন্তু বৃষ্টি যে হয়েছে সেই বৃষ্টিতে একটুখানিও গরম কমেনি, বরঞ্চ আরও গরম বেশি। মানে কী যে অস্বস্তি লাগছে মানে চিন্তা করতে পারবে না। মানে ফ্যানের তলায় এসির তলায় বসে থেকেছি কিন্তু বেকার। আর তার মধ্যে আমার চোখে যে আই ড্রপটা দেওয়া হয়েছিল সেই সব করাতে চোখের মাথা যন্ত্রণা উঠে মানে কী যে অস্বস্তি আমার আরও লাগছে। এখন আমি স্নান করে না ঘুমালে হবে না। সারাক্ষণ রুডিকে বললাম তুমি তোমার মানে মাথাটা মাসাজ করে দাও, ওখানকার লোকজন আমাকে দেখছে কিন্তু আমার কিছু করার নেই, আমার এত অস্বস্তি হচ্ছে, এত মাথা যন্ত্রণা করছে, কিছু তো করার নেই। ও বেচারা বসে বসে আমার মাথা টিপে দিয়েছে। তারপর বাবার কাজ হলো, আমরা এক সেকেন্ড দাঁড়াইনি, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। আর আমাদের আজকে ট্রেনটা সাথ দিয়েছে কি, আসার সঙ্গে সঙ্গেই ট্রেন কল্যাণী সীমান্ত পেয়েছি, একটু ফাঁকা ট্রেন ছিল, বসতে পেরে গেছি কিছুক্ষণ পরে। রুডিরও নৈহাটি লোকাল ছিল, ও তাড়াতাড়ি পৌঁছে গেছে, এইটা একটা সুবিধা। ও বেচারা, আমরা তো এখন ঘুমাতে পারবো, ও বেচারা এখন গিয়ে আবার অফিসে বসবে, সারাদিনটা ওর নষ্ট। কী করবে, ও একটু এরকমই রেসপন্সিবল, তো এইটা ওকে, এগুলো ওকে মেনটেন করতে হয়, আমাদের বলতে হয় না এই মেনটেনেন্সগুলো। কী মাখছো মা তুমি? চলো আর ফ্রেশ হয়ে আর পারা যাচ্ছে না, পরে আসবো আবার। এখন প্রায় অলমোস্ট সাড়ে পাঁচটা মতন বাজে। এই স্নান টান করে এখন মাত্র আসলাম, মাথায় শ্যাম্পু করতে হলো, কারণ চুলের যে আজকে আমার কন্ডিশন হয়েছিল তাতে মাথায় শ্যাম্পু না করলে হতো না। আর বাইরে তো আজকে কাজ হচ্ছে, বাবা স্নান টান সেরে বাবা আজকে আর দোকানে যাবে না, বাবা বাড়িতে একটু রেস্ট নেবে। একটু রেস্ট নেওয়ারও দরকার আছে, কারণ চোখের যা কন্ডিশন ছিল আর একটা মাইনার তো অপারেশনই, তো দোকানে না যাওয়াটাই আজকে বেটার। আর আমার মা কি করছে দেখাচ্ছে তোমাদের, দাঁড়াও। বেচারা আর বিরিয়ানি দেখলে কন্ট্রোল করতে পারে না বিরিয়ানি, তারপরে আবার দাদা বৌদির বিরিয়ানি, তাই মা খেতে বসে পড়েছে। আমি আজকে মার জন্য আনতে পারিনি বিরিয়ানি, অ্যাকচুয়ালি আমরা নিজেরাই এত এক্সস্টেড ছিলাম আর বিরিয়ানি কিনে আনতে পারিনি। ওখানে যেই পরিমাণ বিরিয়ানি দেয় পুরো বিরিয়ানিটা খাওয়া একদম আমাদের পক্ষে পসিবল না। রুডি হয়ে যায় ছেলে মানুষ, কিন্তু আমার পক্ষে তো পসিবলই না। তাই জন্য আমি ওই আগে থেকেই তুলে রেখে দিই কন্টেনারে, যেন ঘাটাঘাটি না হয়। যখন আমি আর বাবা আর মা আগে যেতাম তখন আমি বাবা মা মানে দুটো নিতাম, তিনজন মিলে খেতাম। আমি আর বাবা একটা খেতাম, তাও সেখান থেকে মাকে দিয়ে দিতাম, মা মোটামুটি একটা খেতে পারে, ভালোবাসে বিরিয়ানি খেতে। বিরিয়ানিটা আমিও খেতে ভালোবাসি জানো তো, কিন্তু ওই হয় না মনের খিদে, পেটের খিদে না, মানে পুরো একটা বিরিয়ানি কমপ্লিট করবো বা অর্ধেক বিরিয়ানি, আমাদের এখানে তো অর্ধেক দেয়, সে অর্ধেকটাই পুরো খেতে পারি না।
আর ওখানে যা কোয়ান্টিটি দেয় সেটা তো খেতেই পারবো না। তবে আজকে বিরিয়ানিটা আমার খুব একটা ভালো লাগলো না। অ্যাকচুয়ালি তখন এত মানে প্রবলেমে ছিলাম, চোখে কিছু দেখতে পাচ্ছিলাম না, ঝাপসা লাগছিল, তা কি আর বিরিয়ানি খেতে পারবো। তো মাকে বললাম, মা তোমার মন ভরানোর মতন আনতে পেরেছি, তোমার পেট ভরানোর মতন আনতে পারিনি। তবে মা বিরিয়ানি যখনই বাড়িতে আনা হয় তখনই তাড়াতাড়ি খেয়ে না। একটু মুখটা তুলে দেখাও তুমি বিরিয়ানি খাচ্ছ কেন? আরে বিরিয়ানি তো খাচ্ছ, চুরি থোড়ি করছো। তোমার তোমার ভালোবাসার জিনিসটা তুমি খাচ্ছ, তুমি ভালোবাসো তাই সেটা তুমি খাচ্ছ।
কেন চুরি করবো কেন?
মানুষের ভালোবাসার জিনিসটা মানুষ খেতেই পারে তাড়াহুড়ো করে। মানে দেখাতে চাইছে না। দুপুরবেলা মা এই সময় খেতে বসে পড়েছে, মানে বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় বল
একটুখানি রয়েছে তাই খেয়েই নেই।
হ্যাঁ তাই তো, বেকার বেকার সেটা রেখে দিয়ে আবার গরম করতে হবে, এই করতে হবে, এমনি ঠান্ডা হয়ে গেছে, রাত্রি অবধি রেখে দিলে আরোই অবস্থা খারাপ হয়ে যাবে, তার থেকে খেয়ে নেওয়াটাই বেটার। আগের থেকে একটুখানি মানে একটু কেমন লাগছে না খেতে, মানে সেই বিরিয়ানিটা নেই বলো মা, আমরা যে সেই মানে ওখানে খেতাম সেই বিরিয়ানির টেস্ট একটা আলাদাই ছিল, তাই না বলো?
ওখানে খেতাম।
তাও মাংসটা যেটা দেয় বিরিয়ানির ওখানকার মাটনের, সেইটা কোথাও দিতে পারবে না, খুব দারুণ মাংস দেয়। এই বিরিয়ানির ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানির মাটনের জন্য ব্যারাকপুরে যত বিরিয়ানির দোকান আছে সেখানে মাটনের পিসগুলো বড় হয়, কারণ টেক্কা দিতে হয় তাই জন্য। কারণ আমরা যে কটা বিরিয়ানির দোকান ট্রাই করেছি সব কটার দোকান। মশা কামড়াচ্ছে। এখন প্রায় অলমোস্ট সাড়ে আটটা মতন বাজে। তখন তোমাদের সাথে কথা বললাম না, তারপরে যে আমি ঘুমিয়েছি বিশ্বাস করো এত মাথা ব্যথা করছিল, আমি মাথায় অমৃতাঞ্জন লাগালাম, লাগিয়ে ওই যে ঘুমালাম। এই সাড়ে আটটা এখন বাজে, এখন ঘুম থেকে উঠেছি। মাঝখানে আমার কোনো কি হয়েছে না হয়েছে কিচ্ছু জানি না। আর তার মধ্যে আমাদের এখানে কারেন্ট বন্ধ করে রেখে দিয়েছে, পুরো বাড়িঘর ঘুটঘুটে অন্ধকার করে রাখতে হচ্ছে। দেখো কি সিচুয়েশন, চারিদিক অন্ধকার, কি বিপদ লাগে বলো তো এরকম গরমটার মধ্যে। এখন মা কথা বলছে তো, মা ডাকছে বাবা। হ্যাঁ তার জাল। ও, আর আমাদের বাড়িতে এখনো কাজ হয়ে রয়েছে। দাদাটা এত দেরি করে কাজ করতে আসে, আর সাড়ে আটটা নটা সাড়ে নটা অবধি কাজ করতে থাকে। আগে একবার অতক্ষণ সময় লাগিয়ে কাজ করেছে, এখনও কাজ ওনা ওই দাদা শেষ হয়নি, এখনও কাজ করে যাচ্ছে। এদিকে কারেন্ট নেই, এদিকে কাজ চলছে তো চলছে, এখনো পর্যন্ত কাজ শেষ হওয়ার নামগন্ধ নেই। দাঁড়াও বাইরেটা তোমাদেরকে একটু দেখাই যে কি অবস্থা, ঘুট ঘুটে অবস্থা হয়ে রয়েছে এখন পুরো চারিদিক লাইট ফ্যান বন্ধ করে আমাদের থাকতে হচ্ছে, একটা ঘরের ফ্যান চালিয়ে থাকতে হচ্ছে। কি করব, দিচ্ছে মা দিচ্ছে।
কি করব বলো, এদিকে তো মানে ইনভার্টার কত সাপোর্ট নেবে, ইনভার্টার সাপোর্ট করতে পারে, একটা তো টাইম ব্যাপার থাকে বা একটা তো লিমিটেশন পাওয়ার থাকে ইনভার্টারে, কত ক্যাপাসিটি নিতে পারে।
কারেন্ট গেছে চলে। না, দরজা এখনো লাগাই নাই, দরজাটা ওই দিয়ে লাগাই।
আর তার মধ্যে এই ভ্যাবসা গরম, তার মধ্যে কারেন্টটা বন্ধ করে রেখে দিয়েছে, কোনো কাজ করা যাবে না, কোনো কিছু করা যাবে না। এবার কতক্ষণে কি হবে না হবে তার ঠিক নেই, মানুষজন পাগলের মতন ছটফট করছে কারেন্ট চলে যাওয়ায়। দাঁড়াও তোমাদের বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি, বাইরের কি অবস্থা দেখানোর জন্য, চলো। এদিকে আমার কাকার কাণ্ড দেখো, আরো কত আম গাছ থেকে পেরেছে। এই আম খেতে খেতেই আমরা এবার পাগলা হয়ে যাব। এই বছর আমাদের বাড়িতে আমের ফলনটা এত বেশি হয়েছে, আর হিমসাগর গাছের আমটা তো আমাদের বাড়ি আগের বছর পাইনি, এবছরও মারাত্মকভাবে আমাদেরকে ফলন দিয়েছে। যত পারবি খা নে, তোদের মন ভরিয়ে খাওয়াবো। গাছ থেকে সদ্য পাড়া আমের যে গন্ধটা বেরোচ্ছে না, ওফ তোমাদের কি আর বলবো। এই দেখো এটা আমাদের এখানে আজকে সিচুয়েশন, পুরো ঘুটঘুটে অন্ধকার। মোটামুটি চার ঘন্টা মতন হতে চললো, সেই সাতটা থেকে এখন এগারোটা মতন বাজে, এরম কারেন্টের অবস্থা। এই বিভৎস প্যাচ প্যাচ মার্কা গরমে নাজেহাল অবস্থা করতে ব্যাস এই কারেন্ট বন্ধ করে বসে রেখেছে। না আছে ঝড়, না আছে বৃষ্টি, না আছে বিদ্যুৎ চমকানো, কিচ্ছু। আজকের মতন টাটা, কাল আবার আড্ডা দিতে আসবো, ততক্ষণ তোমরা আমার পাশে থেকো কিন্তু।